বর্তমানে সোউদি আরবে কিছু অনলাইন ফেসবুক, ইউটিউব দালাল বের হয়েছে, নতুন দালাল। তারা তাদের ফেসবুকের ফ্যান ফলোয়ার, ইউটিউবের সাবস্ক্রাইবারদের কাজে লাগিয়ে ভিসার দালালি শুরু করছে এবং কাজের দালালি শুরু করছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকের একটি নতুন ভিডিও নিয়ে, আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। বর্তমানে সোউদি আরবে ফেসবুক দালাল এবং ইউটিউব দালালে ভরে গেছে। এই ফেসবুক দালাল, ইউটিউব দালাল বর্তমানে সোউদি আরবে মানুষের বেকারত্বের হার যেভাবে বাড়তেছে এবং মানুষ যে কতটা অসহায়ভাবে আছে, তো সেইটার সুযোগ নিয়ে এটাকে তারা পুঁজি করে, কারণ তারা ফেসবুকে আগে এস্টাবলিশ, তাদের ফ্যান ফলোয়ার আছে 80,000, 1 লাখ। তো সবাই মনে করে যারা ফেসবুকে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তারা অনেক ভালো মানুষ। তো এই অন্ধবিশ্বাসের সুযোগ নিয়ে তারা এখন দালালি শুরু করছে, ভিসার দালালি, কাজের দালালি। কারণ মানুষ যে অসহায়, বিপদগ্রস্ত, তারা মনে করে যারা ফেসবুকে কাজ করে, তারা সোউদি আরবে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করে, তো তারা মনে হয় ভালো মানুষ। এত বড় একটা ফেসবুক এর মালিক, ফেসবুক পেজের মালিক, ইউটিউব চ্যানেলের মালিক, তো অবশ্যই সে ভালো মানুষ। এবং কি সে ভালো মানুষ হিসেবে মানুষের কাছে উপস্থাপন করছে ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, মানে বিভিন্ন তথ্য দিয়ে বা যে কোনোভাবে ভালো মানুষ হিসেবে উপস্থাপন করছে মানুষের কাছে, দর্শকের কাছে। তো তারা এই ভালো মানুষের মুখোশ পরে বর্তমানে এই দালালি শুরু করছে, মানুষের উপর জুলুম শুরু করছে। কারণ বর্তমানে সোউদি আরবে কাজের অবস্থা খুবই খারাপ, তারপরেও তারা ভিসার ব্যবসা শুরু করছে, কাজও দিতে পারে না ঠিক মতো। আবার কাফালার কথা বলে, কাফালার কাজের কথা বলে টাকা নাই, ঠিকমতো কাজ দিতে পারে না। ঠিক আছে, এই হলো অবস্থা। এইসব ইউটিউব দালাল, ফেসবুক দালাল থেকে সাবধান। যে যত বড়ই ফেসবুক পেজের মালিক হোক না কেন, ইউটিউব চ্যানেলের মালিক হোক না কেন, যখন আপনাকে টাকার বিনিময়ে কাজের কথা বলবে, তো তার থেকে দূরে থাকবেন। কারণ কাজের কথা বলে আপনার কাছ থেকে হাতিয়ে নিতেছে টাকা, তাদের নিজের পকেট ভারী করতেছে। তাদের ফেসবুক পেজে কমেন্ট করলেও আপনার কমেন্টটা ব্লক করে দিতেছে। আর এই কারণে তাদের যে কৃতকর্ম আছে এগুলা মানে প্রকাশ পায় না।
ঠিক আছে? আর তাদের সাথে যে যারা এরকম ডিল করে কাজের জন্য, তারা ওই সাধারণ পাবলিক। সাধারণ পাবলিকরা তারা কোথায় যাবে? তাদের মানে তারা যে প্রতারণার শিকার হয় কার কাছে যাবে? যাদেরকে বিশ্বাস করছে তারাই তো প্রতারণার, মানে যাদের কাছে বিচারটা দিবে সৌদি আরবের যে বাংলাদেশি যারা বড় বড় মানে আছে, ফেসবুক পেজের মালিক আছে বা ইউটিউব চ্যানেলের মালিক আছে, যারা মানুষের মানে উপকার করে এরকম কিছু প্রকাশ করে ফেসবুকে, তো তাদের কাছেই তো দ্বারস্থ হয়। তাদের কাছে যে যখন প্রতারণার শিকার হয় তখন কার কাছে যাবে? তো এইসব ফেসবুক ইউটিউব দালাল থেকে সাবধান। তা আমিও এক ফেসবুক দালালের কাছ থেকে প্রতারিত হয়েছি, সেও খুবই ফেমাস একজন মানুষ। ইনশাল্লাহ তার ভিডিও আমি আপলোড দেব, তার সাথে আমার সাথে কি কাহিনী হয়েছে। তো এটা শুধু আপনাদের সবাইকে সাবধান করার জন্য যে যে যত বড় ফেসবুক পেজের মালিক হোক না কেন, ইউটিউব চ্যানেলের মালিক হোক না কেন, যদি সে দালালি করে তাকে অ্যাভয়েড করবেন, এবং কি যদি অগ্রিম টাকা চায় দিবেন না। কাজ হবে, কাজের পরে টাকা দিবেন, তার আগে কাউকে টাকা দিবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। এবং যে যেখানেই থাকেন না কেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।